গেছিস জীবনে? চল, চোখে আগুন দিয়ে দেখতে। রাসূলুল্লাহ দুনিয়াতে কত তারিখ এসেছিল? জোরে বলে বারো তারিখ। ওই বারো তারিখ রাসূলুল্লাহর মাজারের ভিতরে, শুনছেন? এই হলো রাসূলুল্লাহর মাজার। আপনি এরাম যাবেন, দাঁড়াতে দেবেন। এই প্রথম হচ্ছে ওমর ফারুক হুজুরের মাজার, Abubakar হুজুরের মাজার, দিন দুনিয়ার বাদশা রাসূলুল্লাহ। ওই বারো তারিখ রাত্রির বেলা, বারো তারিখে রাতের বেলা, ঠিক সম্ভবত রাত দুটোর পর থেকে ফজর পর্যন্ত ওই ফাঁকা টাইম সরকারি ভাবে বাদশার তরফ থেকে এবং রাজবংশের কেউ একজন উপস্থিতিতে রাসূলুল্লাহর মাজারের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালামও হয়, মোনাজাতও হয়। জোরে বলে, আরো জোরে বলে। গেছো বাবা, গেছো? না গিয়ে না জেনে উল্টো পাল্টা ইট ছুঁড়ে লাভ হবে? যত নবীর বিরুদ্ধে বলেছিল, আল্লাহ আমার নবী পাকের সম্মান ততই বাড়িয়ে দিয়েছিল। যত যার বিরোধী করবে, আমার আল্লাহ তাকে তত উচ্চ মাকাম দিয়ে দেবে। জোরে বলে সুবহানাল্লাহ। আছে সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে মহাপদের সালাম, ইয়া নবী সালাম। মাশাআল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কার উপরে সালাম করছি? জোরে বলো। নবীর উপরে। কিসের সালাম করছি? জোরে বলো। দলবাজি সালাম আমরা করি না, নবীর উপরে সালাম করি, নবীর মহব্বত, তার ভালোবাসা, তার সম্মানে দাঁড়িয়ে পড়ি। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখবেন অনেকে বলে কাবা শরীফ থেকে মদিনা শরীফ থেকে ইসলাম প্রচার হয়েছে, অতএব কাবা শরীফ মদিনা শরীফে সালাম নেই, দোয়া নেই, আমরা আবার সালাম দোয়া করব। বলে না? বলে বলে জোরে বলে। আচ্ছা, কাবা শরীফের দোয়া নেই, ওখানে ইসলাম প্রচার হয়েছে, ওখানে নামাজের প্রচার হয়েছে, রোজার প্রচার হয়েছে, দ্বীনের প্রচার হয়েছে, কলেমার প্রচার হয়েছে, কোরআনের প্রচার হয়েছে, ওইখানে সালাম নেই, দোয়া নেই, আমরা করব কেন? বলে না? বলে না? বলে বলে গেছিস কাবায়, গেছিস, বড় বড় কথা বলছিস, লোকের মুখে শুনে কথা বলছিস। কাবায় চ, আমার সাথে চ না। আল্লাহ আমাকে তো প্রতি বছর নিয়ে যায়, প্রতি বছরই যায়, আমার সাথে চ, কি আছে না আছে না চোখে আঙুল দিয়ে দেখে দেবো, দেখ।
দেখ, মাথায় রাখবেন একটা কথা, মাথায় রেখে দেবেন, দাদা হুজুরের সিলসিলাটা জানবেন সম্পূর্ণ কুরআন হাদিস ইজমা কিয়াস অনুযায়ী। জোরে বলবেন না সুবহানাল্লাহ। গেছিস জীবনে? চল, চোখে আগুন দিয়ে দেখতে। রাসূলুল্লাহ দুনিয়াতে কত তারিখ এসেছিল? জোরে বলে বারো তারিখ। ওই বারো তারিখ রাসূলুল্লাহর মাজারের ভিতর, শুনছেন? এই হলো রাসূলুল্লাহর মাজার। আপনি এরাম যাবেন, দাঁড়াতে দেবেন। এই প্রথম হচ্ছে ওমর ফারুক হুজুরের মাজার, Abubakar হুজুরের মাজার, দিনে দুনিয়ার বাদশা রাসূলুল্লাহ। ওই বারো তারিখ রাত্রির বেলা, বারো তারিখে রাতের বেলা, ঠিক সম্ভবত রাত দুটোর পর থেকে ফজর পর্যন্ত ওই ফাঁকা টাইম সরকারি ভাবে বাদশার তরফ থেকে এবং রাজবংশের কেউ একজন উপস্থিতিতে রাসূলুল্লাহর মাজারের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালামও হয়, মোনাজাতও হয়। জোরে বলে, আরো জোরে বলে। গেছো বাবা, গেছো? না গিয়ে না জেনে উল্টো পাল্টা ইট ছুঁড়ে লাভ হবে? হ্যাঁ, ইট ছুঁড়ছো তাল গাছে, লাগছে গিয়ে জাম গাছে। দেখে শোনো, বলে সৌদি আরবের জমিনে, মক্কা শরীফ মদিনা শরীফের জমিনে নবী দিবস পালন হয় না, আমরা কেন নবী দিবস করব? বলে না, বলে না কথা বলে। ওই বারো তারিখ সকালবেলা টোটাল সৌদি আরব, টোটাল সৌদি আরব, যত বড় বড় শহর আছে, যত ফেমাস জায়গা আছে, যত বড় বড় কলোনি আছে, যত বড় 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 উপজেলা আছে, যত বড় বড় কাবিলা আছে, কাবিলা আছে, প্রত্যেকটা জায়গায় বাদশার খরচে নবী দিবস পালন হয়ে থাকে। জোরে বলে। গেছো বাবা, গেছো? হ্যাঁ গেছো বাবা, যাবে কি? মুখে তো অনেক কিছু বলছে। ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ ছাড়া পিন নেই। তুর্কি যাও, হ্যাঁ, ইরাকটা কিন্তু ইন্ডিয়ায় না, ইরাকটা আলাদা জায়গা। বসরার ইন্ডিয়া না, বসরা আলাদা জায়গা। সিরিয়া জমিনে শুয়ে আছে আলাদা জায়গা। যাও, যাবে কি? একবার তুর্কি যেতে গেলে এক লক্ষ এগারো হাজার টাকা প্লেন ভাড়া, যাবে কি করে? একবার সৌদি আরবে যাবি বাষট্টি হাজার টাকা প্লেন ভাড়া, যাবি কি করে? মালয়েশিয়া যাবি ছাপ্পান্ন হাজার টাকা প্লেন ভাড়া, যাবি কি করে? জর্ডানে যাবি সাতাত্তর হাজার টাকা প্লেন ভাড়া, যাবি কি করে? মিশরে যাবি চুরাশি হাজার টাকা প্লেন ভাড়া, যাবি কি করে? প্যালেস্টাইনে যাবি তিরাশি হাজার টাকা প্লেন ভাড়া, যাবি কি করে? হ্যাঁ, যাবি কি করে? যা ইসরায়েলে যাবি, যাবি আশি থেকে বিরাশি হাজার প্লেন ভাড়া, যাবি কি করে? যা একবার গিয়ে দেখে আন্দাজে লাভ লাভ নেই।
কিচ্ছু নয় বাবা। যুবকেরা শুনছেন আপনারা? শুধু হাইলাইট হওয়ার ধান্দা, হাইলাইট হওয়ার ধান্দা। মোবাইলে দেখছেন না, যত কিছুই বলছে কেউ চিনছে না। ফুরফুরার দু একটা হুজুরের বিরুদ্ধে যেই বললো ভু বেড়ে গেল। ঠিক বলছেন ভুল বলছি? এই মিডিয়ারা কথা বলছি কেন? এত কিছু বলছি, এই কাজ হয়েছে, ওই হয়েছে, ওই কোনো ভিউ নেই। যেই ফুরফুরা দু তিনটে হুজুরের বিরুদ্ধে বলা হয়ে গেল, ভিউ বেড়ে গেল, একদম চচ্চর করে ভিউ হচ্ছে। ভিউ বেড়ে লাভ নেই। আছে আছে, মাথায় রেখে দেবে আমার দাদা হুজুরের সিলসিলা, দুধ কা দুধ পানি কা পানি সিলসিলা। জোরে বলে। আরে হক সিলসিলা বলেই বসিয়াটা আল্লামা রুহুল আমিন হুজুরের মতন আলেম, কত বড় যোগ্য আলেম দাদা হুজুরের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছিল। জোরে বল। আরে আমার দাদা হুজুর হক বলে ডাক্তার শহীদুল্লাহ আঠারোটা ভাষায় এম এ করা তানার মতন পণ্ডিত মানুষ দাদা হুজুর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছিলেন। জোরে বলে। বায়াত গ্রহণ করার পরে কি বলেছিল একটা শহীদ? প্রথম কথাটা, আমি আমার জীবনে অনেক শিক্ষাই করেছি, আঠারোটা ভাষায় এম এ করেছি, কিন্তু আমি আঠারো ভাষায় এম এ করে আমি কিচ্ছু শিখতে পারিনি। আমি আবু বকরের হাতে হাত দিয়ে আমার বাকি শিক্ষারা সব আমার পূরণ হয়ে গেছে। জোরে বলতে পারে না? উনি বলেছে, খোলো না ইতিহাস, খোলো। আঠারো ভাষায় এম এ করেছি, আমি কিচ্ছু শিখতে পারিনি, কিচ্ছু জানিনি। আবু বকরের হাতে হাত দেওয়ার পরে আমার শিক্ষাটা পরিপূর্ণ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখতে যেও দেখতে যেও, আল্লাহ আমাদের হেফাজত আছেন মাশাআল্লাহ। তালা বাদরু ও আলাইনা মিন শানিয়াতিল ওয়েদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ আহেদাই ইয়া রাসূল ইয়া হাবিব। জিবরাইল দিলে যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার করিতে আল্লাহ আরো দিদার ইয়া নবী। আছি আমি জানি। ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারে না দেখিতে, মোদের লাশ কবর রাখিল লইবেন আপন কোলে। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রোজা মদিনা। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ আলাইকা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ইয়া রাব্বি। বালাগাল উলা বিকামালিহি, কাসাবাত দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা আমার দিনদার নেককার আল্লাহওয়ালা জওয়ান যুবক, খাস করে আমার মুরব্বি মুরব্বি আমার চাচা জান, আল্লাহ পাক আমায় যতটুকু বলালেন, আল্লাহ আপনাদের যতটুকু শোনালেন, আল্লাহ এই বলা।